হ্যালো, আসসালামু আলাইকুম।
নাস্তার টাকা দেন, 50 দেন।
চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে জমজমের সুইস লোনগুলো নিয়ে আবারও।
পিচ্ছি নেন, পিচ্ছি উপরে উপরে আমার 100 টাকা দেন, ওই যে ইয়েরটা ওটা পিচিটা আমারটা দিয়ে দেন, 100 টাকা কম দিবেন।
তো প্রত্যেকটা একেবারে নতুন ডিজাইন, ঈদের সুপার ডুপার কালেকশনগুলো নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। যারা যারা এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কেনাকাটা করতে চান, অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে নিয়ে নিতে পারেন।
আমি বিলাল ভাই করে আমি বিলাল ভাই জানেন না যে রোজা সময়
চাইলে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, চাইলে শোরুমে এসে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখেন, প্রত্যেকটা থ্রি পিসই খুবই সুন্দর জমজমের সুইস লোন, আর প্রাইসটাও দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে।
আমি দেবো না, আমি দেবো না।
তো যার যেটা পছন্দ হবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমরা প্রত্যেকটা থ্রি পিস খুলে দেখাবো, আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো আপনার থ্রি পিসটা।
সুপার বন্ধ, ধানমন্ডি সরকারি, চন্ডিকা সরকারি, নিউ সুপার সরকারি।
থ্রি পিসটা আগে একটু দেখান ধইরা, এটা একটু পরে খুলেন, থ্রি পিসটা আগে দেখান। দেখেন থ্রি পিসটা দেখেন কতটা সুন্দর। এটা হবে ফ্রন্ট সাইডটা, এটা হবে স্লিপের কাজটা, আর এটা থাকবে আপনার সালোয়ার মানে প্যান্টের কাপড়টা, 2.5 গজের একটা কাপড় থাকবে, এবং ওড়নাটা 5.5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। অনেক সুন্দর একটা ওড়না থাকবে। আমরা একটা থ্রি পিসের ওড়না খুলবো, বাকিগুলো শুধু আপনাদের থ্রি পিসটা দেখাই দিব। দেখেন থ্রি পিসটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড়, 5.5 হাতের একটা ওড়না। প্রত্যেকটা ওড়না এরকম ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। আর প্রত্যেকটা জমজম সুইস লোনের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। আপনাদের ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা যারা শোরুমে আসবেন অবশ্যই চলে আসবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে কি পেয়ে যাবেন একেবারে অফার একটি প্রাইসে। তো সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, সরাসরি শোরুমে চলে আসুন। আগামীকাল বুধবার সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকবে। দেখেন এটা হবে ফ্রন্ট সাইডটা, দেখেন কতটা সুন্দর পুরো থ্রি পিসটা। প্রাইস থাকবে মাত্র কত, 850। সালোয়ার কাপড় হবে এইটা, ওড়নাটা থাকবে এইটা। প্রাইস মাত্র 850 টাকা। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। যারা যারা শোরুমে আসতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন। দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, আর প্রাইসটা একেবারে রিজনেবল একটা প্রাইসে মাত্র 850। এটা হবে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হবে আপনার ওড়নাটা।
এই 50টা সবার যায় ভেঙে দিতে যাই, তাহলে আমার সমস্যা হইব না, আমি পুরো কাউরে যাবো। পিচ্ছি
আরেকটা ডিজাইন খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র কত, 850।
পিচ্ছি পিচ্ছি হানিফ ভাই আর দুলাল ভাই, এই তিনজনের টাকা নেওয়া দেওয়া শেষ।
ওড়নাটা হবে এইটা, আর আপনার প্যান্টের কাপড়টা হবে এটা। প্রাইস মাত্র 850 টাকা।
এই বাকি
ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। যারা শোরুমে আসবেন, লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আর প্রাইসটা থাকছে মাত্র 850।
ভাই আমি থ্রি পিসে কেমনে তাতে ভাগ করে পাইলাম?
ওড়নাটা হবে এইটা, সালোয়ারটা থাকবে এইটা। প্রাইস মাত্র 850 টাকা। ভালো লাগলে দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। যারা যারা শোরুমে আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। দেখেন আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আর প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। প্যান্টের কাপড়টা হবে এটা, ওড়নাটা থাকবে এটা। প্রাইস মাত্র 850 টাকা। ভালো লাগলে দেরি করবেন না, সরাসরি শোরুমে চলে আসবেন যারা শোরুমে আসতে চান। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন কারিশমা ডিজাইন, খুবই সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 850। প্যান্টটা হবে ব্ল্যাক কালার আর আপনার ওড়নাটা হবে ম্যাচিং। তো অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রাইস পেয়ে যাবেন মাত্র 850 টাকা। আপনাদের ভালো লাগলে দেরি করবেন না, অবশ্যই অবশ্যই চলে আসুন। যারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমাদের কাছে একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 850 টাকা করে পেয়ে যাচ্ছেন।
তাহলে 80 টাকা খরচ দিয়ে ভাই, ডেলিভারি চার্জ খরচ দিবেন না, ডেলিভারি ম্যান হলে দিতেন না।
দেখেন এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 850।
এটা আপনি ই করতেছেন, আপনি খরচ দিয়ে দিলেন,
এটা হবে প্যান্টটা, এটা হবে আপনার ওড়নাটা। এই যে আরেকটা ডিজাইন, প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
এলন মাল বিস্তার মাল
দেখেন এই যে এটা হবে প্যান্টের কাপড়টা আর এটা হবে আপনার ওড়নাটা।
দেন একটাই নিছেন আর নাই।
প্রাইস মাত্র 850 টাকা।
আসলে নিলাম কোন
এই যে সি গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র 850।
ইসলাম
প্যান্টের কাপড়টা হবে এটা আর এই যে ওড়নাটা, প্রাইস মাত্র
7,000 টাকা আমার টাকা আর কি আর
100 টাকা পাঠাইছেন, তো আবার নক দেন তো।
850 টাকা। অরেঞ্জ কালার আরেকটা ডিজাইন, প্রাইস কত? মাত্র 850। প্যান্টের কাপড় এইটা আর এই যে ওড়নাটা খুবই সুন্দর, প্রাইস মাত্র 850 করে পাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো।
সবাই টেল লইলে দেবো মাল।
অবশ্যই দ্রুত চলে আসবেন। যারা আমাদের লোকেশনটা না চিনেন অবশ্যই আমাদের যে অনলাইন নাম্বারগুলো আছে অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা সরাসরি শোরুমে এসে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন, এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা অফারে পেয়ে যাবেন।
ওই 100 দেন,
দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ডিজাইন। প্রাইস মাত্র 850।
ওই ধরনের নাস্তাতে
সালোয়ার এইটা, প্যান্টের কাপড় এইটা, প্রাইস মাত্র 850 টাকা।
এটি লিয়া যান,
দেখেন এই যে আরেকটা ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র
একটা তিনজন আছে,
আমরা তো দিছি
850। জমজমের সুইস লোনগুলো অফারে কিনে ফেলুন
কি দিছেন?
এলাম।
যারা যারা কিনবেন। এটা হবে ওনা সালোয়ার, প্রাইস মাত্র 850।
এটা তিনজন পাবেন 150 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
7,000 দিয়ে লিছি।